মাধবদী পৌরসভার ম্যানহোলের ঢাকনাবিহীন যেন মরণ ফাঁদ, নাগরিক সেবা না পাওয়ার অভিযোগ পৌরবাসীর। নরসিংদী থেকে পাঠানো আর এ লায়ন সরকারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাধবদী পৌরসভায় গত ২৭ বছরেও ড্রেনেজ ব্যবস্থা স্বাভাবিক হয়নি। প্রতি বছরই বর্ষা মৌসুমে শহরে জলাবদ্ধতা সৃষ্টি হয়, একাধিকবার ডুবে যায় সড়কগুলো। কিন্তু পানি নামার সঙ্গে সঙ্গেই দৃশ্যমান হয় শহরের ক্ষত বিক্ষত চেহারা, ফেটে চৌচির হয়ে যায়। পৌরসভার ১২টি ওয়ার্ডের প্রায়ই রাস্তার মাঝখানে ড্রেনের ম্যানহোলের ঢাকনাবিহীন দুর্ঘটনার শিকার হচ্ছেন পথচারী, ক্ষতিগ্রস্ত হচ্ছে যানবাহন। ঢাকনাবিহীন ম্যানহোল যেন মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে পৌরবাসীর। মাধবদী থানা জামাতের সেক্রেটারি জাফরুল্লাহ খান জানান, চাঁদা ও মাদকমুক্ত সুন্দর একটি মাধবদী পৌরসভা চাই। কোনো চাঁদাবাজদের স্থান মাধবদীতে হবে না। উপস্থিত নাগরিকরা আরও জানান, প্রাথমিকভাবে পৌর প্রশাসককে মৌখিকভাবে অভিযোগ জানিয়েছি, পরবর্তীতে সমস্যা সমাধান না হলে বৃহত্তম আন্দোলন গড়ে তোলা হবে। নরসিংদী সদর উপজেলা নির্বাহী অফিসার পৌর প্রশাসক আসমা জাহান সরকার বলেন, বর্ষায় প্রতি বছরই মাধবদী পৌরসভার সড়কগুলো জলাবদ্ধতায় নষ্ট হয়। তাছাড়া বৃষ্টির পানিতে ডুবলে বিটুমিন দ্রুত উঠে যায়, তাই সড়কগুলো নষ্ট হয়ে যায়। তবে পৌরসভা নিয়মিতই তদারকির মাধ্যমে সড়ক নির্মাণ ও সংস্কার কাজ করে থাকে। কাজের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না।
নতুন করে ডাক হয়েছে, আমরা জানি না, আগের চেয়ে কম হয়েছে লিয়াজি কইরা। আর তারপরও যারা রাস্তাঘাটে দোকানদারি করে, দিনে আসে দিনে যায়, ওদের কাছে 20-30 হাজার 50 হাজার করে সিকিউরিটি চাইতেছে যে তোরা এখানে বসলে এত টাকা দিতে হইব আর ডেলি টাকা দিতে হইব। ডেলি যেন 200 টাকা নিতে হয়, যেন 400 500 টাকা 600 টাকা করে নেয়। একটা লোক 12টা তরমুজ আনছে, তরমুজ আইনা 150 টাকা দিছে, পরে 6টা বেচে আর 6টা বাড়িতে নিয়ে গেছে। পরের দিন কইছে যে বসলে তোরা আবার 150 টাকা দিতে হইব। তো এইভাবে যদি জুলুম অত্যাচার গরিব মানুষের হয়, 6টা তরমুজ বেচে 10 টাকা করে লাভ হইলে কয় টাকা? 60 টাকা হয়, শুধু 150 টাকা ট্যাক্স দিয়ে দিচ্ছে। এই জুলুমটা তো আমাদের পাবলিকের উপর পড়তেছে। আমি যদি মনে করেন 50 টাকা ট্যাক্স নেগা, এই তরমুজটা যেটা বেচবো 50 টাকা, কেন 70 টাকা বেচতে হয় তার। আমরা এটার ভর্তুকি দিতেছি, আমরা নাগরিকরা, আমরা ক্রেতা। আপনি যেটা শুনছেন এটা বাস্তব সত্য। আমরা এই ব্যাপারে টিউন সাহেবকে আমরা বলছি যে আমরা মাধবদী বাজারের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই লোড আনলোডের জন্য ওই মাঠ গরুহাটটা রাখছি, কিন্তু গরুহাটা এখন যেই বেতাল অবস্থা, সমস্ত 10টা গাড়ি ওইখানে লোড আনলোড করতে পারে না এইটার এই চাঁদাবাজির জন্য।
সমস্ত দোকানপাট বসায়া এইখান থেকে ডেইলি একটা চাঁদাবাজি হচ্ছে এবং যারা যারা আশেপাশে দোকান ওই যে ঘর তুলে পড়ছে তাদের ক্ষেত্রে মোটা অঙ্কের একটা বার্ষিক একটা চাঁদা নেয়। তাতে সমন্বয় করে বা বহিরাগত কিছু লোক সন্ত্রাসী চাঁদাবাজ, তারা তাদের সাথে দুজনে মনে করে আতাত কইরা লিয়াজু কইরা এই জিনিসগুলি গরিবের কাছে রক্ত শুষে খাইতেছে। আর এই গরুহাটার লোড আনলোডের জন্য আমাদের সমস্ত এই হাইওয়ে রোডটা, গরুহাটা রোড, শীতলাবাড়ির মোড়ের সমস্ত এই বিভিন্ন বড় বড় এই ট্রাক কন্টেনারগুলি গরুহাটা ঢুকাইতে পারে না, রাস্তা বন্ধ করে দেয়।
5 বছর, 15 বছর, 20 বছর, 23 বছর চাকরি করছে, এরকম নজির আছে। 1 লাখ 1.5 লাখ টাকা করে তার কাছে পাওনা আছে। এরা বলছে আমার কাছে যে আপনারা হেরে বিদায় করে দেন, আমরা টেহার লাগতো না। হ্যাঁ তো আমরা মানুষ মনে করেন, সারাদিন কাজ করায়, সারাদিন এই ড্রেনের কাজ করায়। হ্যাঁ, আওয়ামী লীগের দূষর এবং সাবেক আপনার মেয়র সাহেবেরও একনিষ্ঠ লোক। আমরা তার 5-7টা মামলা, তার হত্যা মামলা।
মাধবদী পৌর নাগরিক হিসাবে যেগুলি সুযোগ সুবিধা পাওয়ার কথা, এগুলি থেকে আমরা বঞ্চিত। অনেক কিছু অসঙ্গতি আছে। মাধবদী পৌরসভার রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং লাইটগুলি সব অনেকগুলি লাইট নষ্ট হয়ে রয়েছে। পৌরসভার যে অন্ধকার হয়ে যায় রাত্রেবেলা, এরকম অনেক সমস্যা নিয়ে আমরা এই পৌর প্রশাসকের সাথে আমরা দীর্ঘক্ষণ কথা বলেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করছেন, উনি আশু এগুলির ব্যবস্থা নেবেন। আমরা আশা করি এবং মিডিয়ার মাধ্যমে আপনাদের সহযোগিতা চাই, সরকারের দৃষ্টি আকর্ষণ করছি অবিলম্বে মাধবদী এই পৌর শহরের বিভিন্ন রকম যে সমস্যা আছে, বিবদমান সমস্যা, চাঁদাবাজি, মাদক সহ রাস্তাঘাট এবং পরিচ্ছন্নতা, লাইটের ব্যবস্থা সহ এগুলির অনতি বিলম্বে এগুলির সুব্যবস্থা নিন, নতুবা আমরা মাধবদী পৌরসভার জনগণকে নিয়ে এগুলির বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলব এবং এগুলির জন্য সুদৃষ্টি কামনা করছি।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে মাধবদী পৌরসভার জনদুর্ভোগের যে বিষয়টা আপনারা তুলে ধরেছেন, এখানে স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের ছাত্র প্রতিনিধিরাও বিষয়টা প্রতিনিয়ত আমার সামনে তুলে ধরে। আমি আসলে প্রশাসকের হিসেবে আমার যতটুকু মানে সম্ভব হচ্ছে আমি কাজ করে যাচ্ছি। আমাদের সম্প্রতি এডিপি একটা টেন্ডার হয়েছে, আমাদের জরুরি ভিত্তিতে কিছু মেরামতের কাজ হয়তো আগামী 1-2 সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ শুরু হবে। আর এই পৌরসভার আসলে জুলাই পরবর্তী সময়ে যেই এখানের অবকাঠামোরও আসলে অনেক ক্ষতি হয়েছে, চারবার আগুনে পুড়েছে, এখানকার অনেক নথিপত্র, ট্যাক্সের যেই আদায়ের মানে এখানে দাবিগুলো ওগুলো ইয়ে মতো ছিল না, অনেকবার প্রশাসকও পরিবর্তন হয়েছে। তো সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় এখানে জনগণের যেই সেবাটা পৌঁছানোর জন্য পৌরসভার যে আর্থিক সক্ষমতাটা এই মুহূর্তে পৌরসভার নিজস্ব রাজস্ব আয়ে একটু ঘাটতি আছে, সেই কারণে আমরা কর, মানে পৌরসভার যে ট্যাক্স আছে সেটা আদায় করার জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা সেটা, এবং আগামী অর্থবছর থেকে আমরা অনলাইনে এগুলো স্বচ্ছতার সাথে যেন আদায় হয় সেই দিকে আমরা যাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের অবগতির জন্য জানাই, মাধবদী পৌরসভায় RUTDP একটা প্রজেক্ট আসতেছে, সেটা হয়তো আগামী অর্থবছর থেকে আশা করা যায় শুরু হবে। এটার মাধ্যমে মাধবদী পৌরসভার যুগান্তকারী পরিবর্তন করা সম্ভব। এক্ষেত্রে আমি সকল মাধবদীবাসীর সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।